পাওয়ার অফ অ্যাটর্নি কৃত সম্পত্তি পিতা ছেলেকে দান বা হেবা করতে পারবে কিনা তার আইনগত বিধান কি আলোচনা করব সে প্রসঙ্গে। প্রিয় দর্শকবৃন্দ, পাওয়ার অফ অ্যাটর্নি আইন দু হাজার বারো এই আইনে স্পষ্টভাবে বলা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কোনো জমি দান বা হেবা করার ক্ষমতা রাখে না। পাওয়ার অফ অ্যাটর্নির আইনগত বিধান। পাওয়ার অফ অ্যাটর্নি আইন দু হাজার বারো এর চার ধারায় পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষমতা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো পাওয়ার অফ অ্যাটর্নি দু হাজার বারো এর চার ধারার উপধারা তিন, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কোনো দান বা কোনো প্রকার হেবা সম্পাদিত করা বা ঘোষণা করার ক্ষমতা রাখে না বা ক্ষমতা দেওয়া হয়নি। এর দ্বারা এটাই প্রমাণ হয় কোনো পাওয়ার অফ অ্যাটর্নি কৃত সম্পত্তি পিতা তার ছেলেকে হেবা বা দান ঘোষণা করতে পারবে না, কেননা কোনো সম্পত্তি হেবা বা দান ঘোষণা করার অন্যতম একটি শর্ত হলো যে দাতাকে উক্ত জমির মালিক হতে হবে এবং যাকে হেবা দেওয়া হবে তথা যাকে হেবা ঘোষণা করা হবে তাকে সম্মতি বা তাকে তো হেবাটা গ্রহণ করতে হবে। তো এইখানে একটা পাওয়ার অফ অ্যাটর্নিতে আমরা সকলে জানি যে একটা পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে নির্দিষ্ট একটা ব্যক্তিকে বিশেষ কোনো ক্ষমতা প্রদান করা হয়। তো এর অর্থ এটা নয় যে উক্ত জমির মালিকানা তাকে করে দেওয়া হয়, বিষয়টা এমন না। সুতরাং যদি তিনি সম্পত্তির মালিক যদি না হন তাহলে তো তিনি উক্ত জমি হস্তান্তর করতে পারেন না। এখানে আরেকটা ব্যাপার যে অনেক বাবা বা অনেক পিতামাতা তাদের ছেলে সন্তানদেরকে সম্পত্তি হেবা করতে চান। তো যদি আপনারা আপনাদের সম্পত্তি যদি হেবা করতে চান তাহলে উক্ত সম্পত্তি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন না, কেননা কোনো পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমেই হেবা বা দান দলিল সম্পাদন করা যায় না। ব্যক্তি নিজে তথা মালিকানাধীন ব্যক্তি সশরীরে নিজে স্ববুদ্ধিতেই এই দলিলটা সম্পাদন করতে হয়। তো আশা করি যে একজন পিতা পাওয়ার অফ অ্যাটর্নিকৃত সম্পত্তি পিতা তার ছেলেকে কি জন্য হেবা করতে পারবে না এই আনুষঙ্গিক বিষয় আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটাই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন।